অধিকাংশ সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জিদের কারণে। আপনারা আমার কথা মানেন বা না মানেন, কিন্তু আমার কথা আপনাদেরকে বিশ্বাস করতেই হবে। এটা অতি চিরন্তন সত্য। স্ত্রীদের শুধুমাত্র এই অতিরিক্ত জিদের কারণে আজকে হাজার হাজার সংসার ভেঙে যাচ্ছে। এরকম অনেক বোন আছেন যারা স্বামীর মুখে মুখে তর্ক করেন, অতিরিক্ত জিদ করে থাকেন। উনি যেটা বলে সেটাই সত্য, সেটাই সঠিক। স্বামী বেচারা যেটা বলে সেটা কখনোই সঠিক হয় না তার কাছে। আর স্ত্রী যেটা বলেছে সেটা যে সঠিক, সেটা যে সত্য, এটা প্রমাণ করতে গিয়ে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে। একটা কথা মনে রাখবেন, যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে, সে যদি বিশ্ব সুন্দরী হয়, সে যদি রূপে গুণে সরস্বতী হয়, তারপরেও স্বামীর অন্তরে তার জন্য কোনো জায়গা হবে না। কিন্তু যদি কোনো স্ত্রী দেখতে খুব একটা ভালো নয়, চেহারা সুরত কিছুই ভালো না, কালো, বেটে, মোটা, আবার অতিরিক্ত শিক্ষিতও নয়, কিন্তু তার ভেতরে স্বামীর প্রতি ভক্তি আছে, তাহলে ওই স্ত্রীর জন্য স্বামীর ভেতরে একটা জায়গা থাকে, ভালোবাসা থাকে। স্বামীর তখন ওই স্ত্রীর প্রতি আলাদা একটা অনুভূতি সৃষ্টি হয়। এগুলো সব কিন্তু সেই উপরওয়ালা তৈরি করে দেয়। এরকম অনেক বোন আছে আমার যারা স্বামীকে অতিরিক্ত বিলাসিতা দেখাতে যায়। অনেক স্বামীরা আছে না যে ইনকাম করতেছে অল্প, হালাল ভাবে অল্প কিছু আয় করছে, ইনকাম করছে, কিন্তু তার স্ত্রীর এই অল্প টাকায় সে বিলাসিতা করতে পারছে না, তার জীবনযাপন ভালো সে যাপন করতে পারছে না। স্ত্রীরা অধিকাংশ সময় অন্যান্য কলিগের সাথে তুলনা করতে থাকে। অমুক কলিগ আছে, সে এত টাকা ইনকাম করে, অত টাকা ইনকাম করে, সে তার স্ত্রীকে এটা দিচ্ছে, সেটা দিচ্ছে, আর আমাকে তুমি কি দিয়েছো? তুমি কি তার মতো ইনকাম করতে পারো না? তুমি কিভাবে পড়ে আছো? এইভাবে কি দুনিয়া চলে? কিছু কিছু স্ত্রী এরকম বিভিন্ন কথাবার্তা বলে বলে স্বামীকে হালাল উপার্জন করা থেকে বিরত করে হারাম উপার্জনের দিকে নিয়ে যেতে থাকে। আর স্বামী যখন দেখে আমি তো হারাম পথে যেতে পারি না, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুনিয়াতে হালালভাবে উপার্জন করে খাবো, আর এখানেই যখন স্বামীর সাথে স্ত্রীর বনিবনা হয় না, তখনই দেখবেন যে সংসারে বিভিন্ন অশান্তি তৈরি হয়, অশান্তি তৈরি হয়, অনেক সময় বিচ্ছেদ পর্যন্ত হয়ে যায়। এই জন্য সমস্ত মা বোনদেরকে বলতে চাই, স্বামীর সাথে অযথা অতিরিক্ত জিদ দেখাতে যাবেন না। আবার এমনও অনেক স্ত্রীরা আছে, আমার বোনেরা আছে, যারা তার মায়ের কথা শুনে, বোনের কথা শুনে বা বন্ধু বান্ধবী, পাড়ার প্রতিবেশীর বিভিন্ন মানুষের কথা শুনে না, প্রলোভনে পড়ে তার স্বামীর সাথে জিদ করে, অতিরিক্ত জিদ করে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। আবার অনেকে আছে স্বামীর সাথে একটু কথা কাটাকাটি হলো কি হলো না, সেগুলো সব তার বন্ধু বান্ধবী, মা বাবা, ভাই বোন সবার কাছে ফোন দিয়ে দিয়ে বলে বেড়ায়। কিন্তু প্রিয় বোন, আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, কিন্তু 2 দিন পরে কিন্তু আপনারা আবার মিটিয়ে ফেলবেন। কিন্তু আপনি যাদেরকে এগুলো বলে বেড়াচ্ছেন, যাদেরকে আপনি প্রচার করছেন, তারা কিন্তু কোনোদিনই ভুলবে না। শুধুমাত্র সুযোগ হলে, সময় হলে আপনাকে খোঁটা দেবে এই কথাগুলো দিয়ে। তাই বলবো প্রিয় বোন আমার, যদি সংসারটা সুখে শান্তিতে করতে চান, তাহলে এই অতিরিক্ত জিদ, অতিরিক্ত জিদ, তো মুখে তর্ক এগুলো করবেন না স্বামীর সাথে। কারণ একটা সুখের সংসার ভাঙতে না তৃতীয় ব্যক্তি যথেষ্ট। এই জন্য আপনি সংসার যদি সুখের চান, কখনো তৃতীয় ব্যক্তিকে আপনার সংসারের ভিতরে আসতে দেবেন না, কোনো কথার মধ্যে না। এবং আপনি বাইরের কারোর কথায় প্রলোভিত হয়ে আপনার স্বামীর সাথে কখনো বিলাসিতা দেখাতে যাবেন না। এটা কিন্তু আপনার সংসার ভাঙার মূল কারণ হয়ে যেতে পারে। তাই এই কাজগুলো করা থেকে নিজেকে বিরত রাখবেন আমার প্রিয় মা বোনেরা।